অন্ডাল বিমাননগরীর আভ্যন্তরীণ পরিকাঠামোর রয়েছে বেশ কিছু সমস্যা। এই ইস্যুতে আজ সোমবার দুর্গাপুরের সিটি সেন্টারে এক বেসরকারি হোটেলে বর্ধমান দুর্গাপুর সাংসদ কীর্তি আজাদের সাথে বৈঠক করলেন অন্ডাল বিমাননগরী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। মূলত অন্ডাল বিমাননগরী রাস্তাঘাট, নালা সহ আরও বেশ কিছু ইস্যুতে এদিন বৈঠক হয়, যার মধ্যে পথবাতি, জল নিকাশি ব্যবস্থা, পরিবহন ব্যবস্থা, সিন্ডিকেট রাজ, দেশীয় থেকে আন্তর্জাতিক বিমানবন্দরের রূপায়ণ ইত্যাদি একাধিক ইস্যু নিয়ে বৈঠক হয়। মূলত অন্ডাল বিমাননগরীতে যারা জমি কিনেছেন তাদের নিয়েই গঠিত এই অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশনের সম্পাদক সঞ্জয় পাল জানান যে এই বৈঠক ফলপ্রসূ হয়েছে।
মিটিংটা আমরা অন্ডাল বিমাননগরী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে রিপ্রেজেন্ট করছিলাম। ওখানে বিমাননগরীতে প্রচুর অ্যাক্টিভিটিসে আমরা অনেক ধরনের প্রবলেম ফেস করছি, হসপিটাল বলুন, ইন্ডাস্ট্রিয়াল বলুন, সেই সব নিয়ে ইনফ্রাস্ট্রাকচারাল প্রচুর প্রবলেম আছে। এর আগেও আমরা ডিএম সাহেব, এসডিএম সাহেব এনাদের সঙ্গে বসেছিলাম, ওনারাও একটা ইয়ে করেছিলেন। আজকের মিটিংটা with the M P is a very fruitful one এবং উনি আমাদেরকে একদম পয়েন্ট ওয়াইজ করে বলেছেন যে এই এই জিনিসগুলো করে ওনাকে চিঠি দিয়ে দিতে। উনি নেক্সট বোধহয় মার্চের সাত আট তারিখে উনি চিফ সেক্রেটারির সঙ্গে আমাদের এই টোটাল ব্যাপারটাকে জমা করবে। ইনফ্রাস্ট্রাকচার প্রবলেম আছে, আরও অনেক ধরনের প্রবলেম আছে, লোকাল ডিস্টারবেন্সেস আছে কিছু, এই সব নিয়ে আমরা একটা ইয়ে করছি। রোড, সোয়ারেজ, এই এটা তো টোটাল বিএপিএল দেখছে, বিএপিএলকে আমরা বলেছি, তো সেই সব ইস্যু নিয়ে কথা।
পাশাপাশি সাংসদ কীর্তি আজাদও এদিনের বৈঠক নিয়ে আশা প্রকাশ করেছেন। মূলত এই বিমাননগরীর দায়িত্বে রয়েছে বেঙ্গল এরোট্রোপলিস, যার চেয়ারম্যান খোদ রাজ্যের মুখ্য সচিব। অবিলম্বে মুখ্য সচিবকে বিষয়টি জানিয়ে চিঠি লিখবেন বলে জানান সাংসদ।
आए, बहुत अच्छी हमारी मीटिंग हुई है। उसमें मैं इंडस्ट्रिस्ट जो हमारे हैं, जो काम करेंगे, उन लोगों ने भी अपनी ओर से कहा है कि सी एस आर के अंतर्गत इलेक्ट्रिक बसेस देंगे, टैक्सी देंगे, साइनेजेस लगाएंगे। तो जब मिलजुल करके काम होता है तो बहुत अच्छा होता है। मेरे सामने कुछ बातें आई हैं, जिन लोगों ने भी मास्टर प्लान तैयार किया था उसमें कहाँ कहाँ कैसे क्या करना है उसको देख रहे हैं, चाहे सीवरेज हो, पानी का विषय हो। पानी को लेकर ये कहा गया है कि ड्रिंकिंग वाटर की कोई समस्या नहीं है, बाकी और सब पानी का समस्या को देखेंगे। तो कुछ ऐसी चीज़ें हैं जिसको हम लोग मिल करके करेंगे। माननीय चीफ सेक्रेटरी इसके चेयरमैन हैं और उनके भी चिट्ठी लिखेंगे और हमारा प्रयास रहेगा कि जल्दी से जल्दी इसको कर सकें।
Kaushik Basu, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।